বাসার মধ্যে শত্রুর অভাব নেই, বাসায় সারাক্ষণ শুধু শত্রু আর শত্রু। শত্রুর কথা আজকে নাই বা বললাম, আজকে দেখাবো আমাদের বাসায় নতুন বুয়া কি কি রান্না করেছে। বুয়া কেমন রান্না করেছে জানি না, নতুন বুয়া নতুন কাজে রাখছি। একটু ভাত নিয়ে নিলাম। দেখাবো আজকে রান্না করেছে এখানে। এটা হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা, এটা লাউ ছুবলা ভর্তা, আর এটা হচ্ছে ইলিশ ভাজা। ইলিশ ভাজাটা আমার অনেক পছন্দ, এটা অবশ্যই সবাই খেতে পারে না, এই মাছটা অনেক দামি। বহুদিন পরে আজকে আমাদের বাসায় এই ইলিশ মাছটা আসছে। যদিও আমরা অনেক রিচ, তারপরে ইলিশ খায় না, বুঝতে পেরেছেন কি ধরনের রিচ। আর এখানে আছে এই যে কালো জিরা ভর্তা, এটা খুব স্পাইসি করে বানানো, যাদের ঠান্ডা সর্দি, আমার বাসায় অবশ্যই ঠান্ডা সর্দি আমার সবসময় লেগে থাকে, এই জন্য এই ভর্তাটা আমার খুব ফেভারিট। আর এখানে আছে এই যে শুকনা মরিচ, এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা যে তেলটা ছিল সেটা। আর এখানে এই যে আবার ইলিশ মাছ ভাজা আলাদা করে, এটা আরেকজনের জন্য রাখা। আর এটা হচ্ছে শাক ভাজি, আর এটা হচ্ছে মাছ। তো দেখি কেমন রান্না করেছে আমাদের কাজের বুয়া। প্রথমে একটু চিংড়ি শুটকি ভর্তা নিলাম, দারুন দারুন, অনেক মজা লাগছে। তো গাইস, কাজের বুয়া আর কেউ না, আমি আমার বাসার কাজের বুয়া।